মোটামুটি এই রোডে যে গেলে যা ভোটার আসছে তারা শান্তিপূর্ণ হয়ে দিচ্ছে মনে হচ্ছে, অবস্থা ভালোই লাগছে।
এমনি অন্য কোনো প্রার্থীর পক্ষ থেকে কোনো প্রার্থীকে হুমকি বা কর্মী সমর্থককে হুমকি ধামকি বা কোনো?
এইটা আজকে এখন পর্যন্ত হয় না, তবে গত রাত্রে একটা ঘটনা ঘটছে আমাদের গ্রামেই। আহ, ওইখানে নাকি ধাক্কা ধাক্কি কথা কাটাকাটি হয়েছে, বিভিন্ন অশ্লীল কথাবার্তা হয়েছে শুনছি। আমি রাত এগারোটার সময় শুনলাম ঘটনাগুলি। তো এইটা আমরা আশা করি এ ধরনের জন্য ঘটনা না ঘটে। সবাই এখানকার মানুষ, আমরা একই গ্রামের একই এলাকার মানুষ, আমরা সবাই শান্তনুভাবে ভোট দেবো। যাক সমর্থন করি সে তার ভোট দিবে, তার অধিকার সে প্রয়োগ করবে।
অবশ্যই।
তাই এটা আমরা অবশ্যই আশা করি এবং এলাকাবাসী সাধারণ মানুষ সেটাই আশা করে, আমরা যেন এই ধরনের উচ্ছৃঙ্খল পরিবেশ না করি এবং যার যার অবস্থানে সবাই যেন ধৈর্যশীলভাবেই ভোট দিয়ে এবং শান্তিপূর্ণভাবে ভোটের কাজ শেষ করি।
আপনার কি মনে হয় যে এবারের ভোট অন্যবারের থেকে বেশি প্রতিযোগিতাপূর্ণ হচ্ছে?
আমাদের এখানে আমার কাছে প্রতিযোগিতাপূর্ণই মনে হচ্ছে।
ভোটের পরিবেশ এখন আমি যতটুকু জানি এতটুকু ভালোই চলতেছে, কোনো গন্ডগোল ফেসাদ নাই।
আচ্ছা, আপনাদের এই কেন্দ্রে কার কেমন অবস্থান, আসলে প্রতিযোগিতা কার কার হতে পারে?
এটা এখন কিভাবে করবো আন্দাজে
মানে পরিবেশ বোঝা যাচ্ছে না যে অমুক প্রার্থী
পরিবেশ ধরেন দত কলম আবার আনারস।
এই খুবই সুন্দর।
সুন্দর লাগতেছে,
হ্যাঁ।
সকল মানুষ আসছে,
হ্যাঁ আসতেছে।
ইনশাল্লাহ মাশাল্লাহ খুবই ভালো, দত কলমের খুবই ভালো ভোট করতেছে। এরকম ভোট যদি পরে ইনশাল্লাহ আমরা পাশ করব।
আপনারা পাশে।
শত শত ভোট বেশি পাবো আমরা।
হ্যাঁ, আপনাদের এই এই কেন্দ্রে দোয়াত কলমের অবস্থান বেশি ভালো।
হ্যাঁ, আমি দত কলমের কর্মী।
ইনশাল্লাহ।
আপনার দোয়াত কলমের কর্মী, আপনার কার্ড পকেটে?
হ্যাঁ, এই যে কার্ড।
আচ্ছা আচ্ছা, দোয়াত কলমের কর্মীকেই কেন মানুষ ভোট দিবে আসলে?
হ্যাঁ, আসলে সে ভালো মানুষ, আসলে সে অনেক অনেক উঁচু ভাবে মাপের মানুষ।
প্রার্থী তো অনেক প্রার্থী আছে উঁচু মাপের, কেন কি কারণে?
হ্যাঁ,
তার অর্থ সম্পদ বেশি নাকি কি কারণে?
পাঁচ পাঁচবার হজ করেছে।
ও আচ্ছা আচ্ছা, এই কারণে।
হ্যাঁ, এই কারণে সে ভালো মানুষ, তাকে ভোট দিচ্ছি।
ভোটের পরিবেশ এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট চলছে। ভোটের উপস্থিতি একটু কম বলে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তবে উপস্থিতি কি বাড়বে?
হ্যাঁ, উপস্থিতি দুপুর নাগাদ, দুপুর পর পর হয়তো ভোটের।
এখন কম কম হওয়ার কারণটা কি আসলে?
এখন সকালের দিক আর লেবার শ্রেণীর লোকজনের সংখ্যা বেশি, এরা হয়তো কাজ কাম করে হয়তো দুপুর পর তারা আসবে।
সকালে কাজ কাম। হ্যাঁ, আচ্ছা, প্রতিযোগিতা কেমন হচ্ছে আপনাদের এই এই সেন্টারে, এই এলাকায়?
এই এই সেন্টারে প্রতিযোগিতা বেশ প্রতিযোগিতা হচ্ছে, প্রতিযোগিতাপূর্ণ ভোট হচ্ছে।
খুব প্রতিযোগিতাপূর্ণ ভোট হচ্ছে, আসলে বোঝা যাচ্ছে না যে কে হবি, সবাই ভোট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ মনে করতেছে যে দত কলম জিতবি, কেউ মনে করতেছে যে আপনার আনারস জিতবি।
আনারস।
আসলে আমি যতটুকু দেখলাম মনে হয় আনারস জিতবে আমাদের এই কেন্দ্রে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তবে প্রতিযোগিতা দোয়াত কলম এবং
প্রতিযোগিতা প্রতিযোগিতা এখানে প্রথমে আমি ওটা যেটা বলেছি এটা প্রতিযোগিতার মধ্যে পড়ে না, এখানে বিপুল ভোটে আনারস জিতবে।
আচ্ছা আচ্ছা,
আমি একজন হচ্ছে সাধারণ ভোটার, আমি কোনো কর্মী নই।
হ্যাঁ হ্যাঁ, আপনি সাধারণ ভোটার হিসেবে এই আনারসের প্রার্থীকে কেন আপনার ভালো লেগেছে?
আসলে সে খুব ভালো মানুষ, এক কথা বলতে যে তার মতন কোনো মানুষ নাই ভোটের জগতে, ইনি হচ্ছে মনে করি যে শ্রেষ্ঠ, এই কারণে সবাই ভোট দিচ্ছে।
হুম। উনি গত নি- গত নির্বাচনেও কিন্তু তিনি ভালো প্রতিযোগিতা করেছিলেন।
তারপরে তার হ্যাঁ হ্যাঁ ভালো প্রতিযোগিতা করছে, আর ওই রেসটা ধরি এবার সবাই একচেটিয়া ভাবে আনারসে ভোট দিচ্ছে।
দরকার, আমরা ভোট দিলাম, আমাদের ভোট দিয়ে ভালোই লাগলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন আমাদের যাকে মন চাইছে তাকে ভোট দিলাম।
অবশ্যই পছন্দের প্রার্থীকে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো পছন্দের প্রার্থীর কাছে তো অনেক কিছু চাওয়া পাওয়ার থাকে সাধারণ জনগণের, সেক্ষেত্রে এই এলাকার কি করা প্রয়োজন আমাদের মাধ্যমে আপনার প্রার্থীকে একটু জানিয়ে দেন।
হ্যাঁ, এলাকার উন্নয়নের জন্য তো হ্যাঁ এখন আমরা এলাকার উন্নয়নের জন্য তো কিছু বলবোই প্রার্থীকে, আসলে এখন কি বলবো, এখন তো বলা বলতে পারতেছি নি।
না, উনি যে কেউ তো আজকে জিতবেই এবং উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হবেন, সেই উপজেলা চেয়ারম্যানের উদ্দেশ্যে আপনার একটি বার্তা বলুন আসলে।
চেয়ারম্যানের উদ্দেশ্যে বলবো যে আমাদের রাস্তাঘাট খুবই খারাপ, রাস্তাঘাটটা পাকা করে দিতে হবে।
জি জি,
এই রাস্তাঘাটের উদ্দেশ্যে কথা বলতেছি।
কোন রাস্তা, রাস্তার নামটা যদি একটু বলতেন।
কায়েমকোলা।
কায়েম।